হ্যাঁ হুজু জানে আছে না নাই এমন মেকআপ করে আলকাত্রা সুন্দরী হয়ে যায় পরিমনি ওরে বাবা এখনকার যুবকরা চালাক আছে আগে ওই দেখে পাগল হয়ে যেত আর পাগল হয়ে যাওয়ার পরে ওই দেখে প্রেম করে বিয়ে করে যখন বাড়িতে নিয়ে যেত যাওয়ার পরে এইবার এক গসলের পরে মিকাপ ধুয়ে গে সকাল বেলায় বলে আপা আই ডাস ঠিক না বেটে আগের সময় এইগুলো ভেটে তবে এখনকার যুবকরা খুবই ট্যালেন্ট ওরা চেহারা দেখার আগে আগে পা দেখি তাকায় কারণ পার এই তো আর মেকআপ করে না যদি পার রঙ আর চেয়ারার রঙের মধ্যে ডিফারেন্স হয় তাইলে বলে আসসালামু আলাইকুম বিয়াই সা কে কথা কয় না এখন চালাক আছে না নাই আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করি আপরে ওরে কালের মেয়েরাপ আপ কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের কোরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে কথা কয় না করে না করে না আগের সময় যখন মেয়ে দেখতে যেত বলতো মাগো কোরান পড়তে পারো কি না পড়তে পারো কি না সুরাইয়া সিন মুখস্ত আছে কি না আয়াতুল কুরসি কোন সুরাই আছে হবে কিনা দুরুদে ইব্রাহিমটা পড়ো আয়াতুল কুরসিটা পড়ো দুয়াই কুনুদটা পড়ো আর এখন যেয়ে বলে মাগো তোমার টিকটক আই দিতে ফলোয়ার কত আল্লাহ কি হবে বলেন বলেন ফেসবুকে ফ্রেন্ডস কত ফলোয়ার্স কত ফেসবুকটা কি প্রফেশনাল মুডে নিয়েছেন আর্নিং কি হয় কি কব এখন আর কুরআন ধরে না কুরআন পড়ে না পড়তেও বলে না দরকারও হয় না এই কোরআনটা যেই কোরআন আসলো মানুষের মুক্তির জন্য শান্তির জন্য আমার মা বোনেরাও কোরআন মানতে চায় না সকাল বেলায় আগে যদি মসজিদ থেকে বাড়িতে যাওয়ার সময় গুনগুন করে মা বোনদের কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত আমার মা বোনেরা কোরআন পড়তো কত মধুর সুরে আর এখনকার মা বোনেরা কোরআন হরে না রে বরং এখন গান গায় ওরে আমার স্বামী আমার যেমন তেমন দেওয়ারাই আমার মনের মতো কথা কয় না গায় না গায় না এইগুলো উল্টো পাল্টা করে বেড়ায় আর এই জন্যই ওই স্বামী আবার গায় আমি পারি না আর পারি না আমি কেন মরিনা আজরা আজরাইল কি চিনে না আমার হেগো আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরা এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না ও আমার ঘরের রমণী ও যে কাল নাগিনি টিকটক খুলে আমার বারোটা বাজাইলো আমি পারি না আর পারি না টিকটক খুলে অন্যের সাথে আর এই ফেসবুকে লাইন আছে না নাই স্বামীর সাথে ভালো করে কথা বলে না স্বামীর সাথে ভালো করে কথা বলা তো দূরের কথা স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসলেন এসে বললেন ওগো নারীরা বেশি বেশি সাদাকা করো বেশি বেশি দান করো আল্লাহর নবী বললেন নারীরা বেশি বেশি দান করো মা বোনেরা জিজ্ঞাসা করলো মহিলা সাহাবিরা জিজ্ঞাসা করলো কেন আল্লাহর রাসুল আমরা বেশি বেশি দান করবো আল্লাহর নবী বললেন ওগো নারীরা আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো ওগো বিশ্ব কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান আল্লাহর রাসুল সাল্লাহ আলাইয়া সাল্লাম বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান কারণ কয়টা কারণ কয়টা জোরে বলেন কয়টা এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ আর পুরুষেরাও জেনে যান যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবে গো আমার স্ত্রী গো দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান নামি সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো এই কথা কি বলা যাবে না যাবে না বলা যাবে না যাবে না কিন্তু এখনকার স্বামীরা ওরা কি ভাবে ওয়াজ তো শোনেই না বরং অনেকে উঠে হাঁটা দেয় চায়ের দোকানে আছে তাসের আড্ডায় আছে এই জাতীয় স্বামী এই দামো ধরে একটাও নাই আছে না নাই আছে মানে কি স্ত্রী বলছে যে হুজুরির টু দাওয়াত করে আনবা আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি সাইড দিয়া বলছেন তো মানে মুসলমানি দিয়ে রেখিতেছে যে এই মোরগটা খাওয়াবে হুজুরি দিয়ে হুজুরি দাওয়াত করতে গেছে হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো তা বলছে না তা বলছে বেনামাজির বাড়ি তো আমি খাই বাড়ি এসে স্ত্রীর বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খাই না তা বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো বলছ আমাদের হবে না তো হবে না তাহলে হুজুরি যে কোনো ভাবে নিয়ে আমি তো মানত করেছি আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে এইটাই বাধ্যতামূলক এটা ওয়াজি করাই লাগবে পালন করাই লাগবে না হইলে গুণাকার হবে না তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করে খাওয়াবো তুমি হয় নামাজ পড়ো না হইলে যে কোনো কৌশলে নিয়ে আসো বলছে তাহলে দুই তিনটা দিন যাক আমি যে কোনোভাবে এই নিদুবান শুনেছি বোস জন্যে মিথ্যে কথা বলা জায়েজ আছে তা আমি মেজি কথা বলি নিয়ে আসবেন হুজুরি যেয়ে তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন বলছে ঠিক আছে নিলাম হুজুর এই শীত খাওয়ার যখন গোস্ত মোস্ত সব সামনে বলছে একটু পরীক্ষা হয়ে যাক নামাজ পড়ছেন তো সত্যি সত্যি বলছে হুজুর কি খাবো ডাইরেক্ট নামাজ পড়ছি

কয়না আগে পরীক্ষা ফজরের ফরজ নামাজ কয় রাখাত বলো বলতেছে হুজুর খান তারপরে লাস্টে বলবো শুনে বাড়ি চলে যাবেন না বলো না বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাখাত স্ত্রী রান্না তে বারবার দেখাচ্ছে দুই রাখাত বলো দুই রাখাত বলো দুই রাখাত বলছে হুজুর বলাই কি লাগবে না বললে তো খাবো না হুজুর ফজরের ফরজ নামাজ হলো চার রাখাত হুজুরের তো মিজাজ গেস খারাপ হই ভাত তুই হাঁটা দেশ স্ত্রী রান্না ঘরতে এসে বলছে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাখাত কতবার করে ইশারা দিয়ে বললাম বল দুই রাখাত দুই রাখাত চার রাখাত বললে কেন বলছে তুই যে আমার স্ত্রী তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না বুদ্ধি আমার কাছ থেকে নে ওরা শয়তান সেই হুজুরির চার রাখাত বলে আটকাতি পারলাম না ওর দুই রাখাত বললি তো মেরে থুয়ে যেত চার রাখাত বলে আটকাতি পারিনি ও তো দুই রাখাত বললি তো মেরে থুয়ে যেত এরকম স্বামী আছে না নাই নিজেরা নামাজ পড়ে না আবার আমরা গেলে বলে হুজুর আমার স্ত্রীর জন্য দোয়া করে দেন যেন পর্দা করে যেন নামাজ পড়ে যেন ইবাদত বান্দে করে দোয়া করেন নিজে নামাজ পড়লে স্ত্রী নামাজই হবে না হবে না নিজে পর্দা করলে স্ত্রী পর্দানশীল হয়ে যাবে নিজে রোজা রাখলে স্ত্রীও রোজা রাখবে আর নিজে যদি দুই নাম্বারই করেন আপনি যদি সকিনার সকিনার সাথে কথা বলেন তাইলে আপনার স্ত্রীও বল্টুর সাথে কথা